গত 2 মাসের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এটার রেজাল্ট হলো এই সিচুয়েশনটা মেক করতে পারা, এই সিচুয়েশনটা মেক করতে পারা এবং পুরো জিনিসটাকে প্রেজেন্ট করা কি পরিমাণ টাফ ছিল, কতটা কষ্টের ছিল, এটা আমরা যারা কাজ করেছি শুধুমাত্র তারাই জানি। আর যারা এই বাজে সময়টাতে সাহায্য করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা আমার মনে হয় আজীবনেও আমার শেষ হবে না, কারণ অনেক বাজে টাইম পার করতে হয়েছে এই টাইমটাতে। যারা একদম নিঃস্বার্থভাবে সাহায্য করেছে তাদের প্রতি তো আমি আজীবন কৃতজ্ঞ থাকবই। সবথেকে ভালো লাগার যে বিষয় সেটা হচ্ছে আমি কিছু কর্মসংস্থান করতে পেরেছি, মানে কিছু মানুষের এখন কর্মসংস্থান করতে পেরেছি। অলমোস্ট 15 জন মানুষ এখানে আমরা কাজ করি, সবাই অন্যরকমভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে, ভালো লাগে জিনিসগুলো, খুব এনজয় করছি আমি। মানে কিছু জিনিস ভালো লাগে যে হ্যাঁ হয়তো আমি এখন লাখ টাকা স্যালারি পাই না, বাট আমি এর থেকে অনেক বেশি জিনিস বা এর থেকে অনেক বেশি স্যালারি অন্যকে প্রোভাইড করতে পারবো, এটা ভেবেও আমার এখন ভালো লাগছে ভেতরে। সরকারি চাকরি পাইনি, হতাশা, বিধ্বস্ত অবস্থা, ওই মোমেন্টটা থেকে বের হয়ে আসছি, ব্যস্ততার মধ্যে কাটছে, এটাও ভালো লাগছে। গত 2টা মাস জাস্ট এক সেকেন্ড মনে হয় বসে কোথাও গল্প করবো সেই টাইমটা পাইনি, তো এত র্যাপিডলি টাইমগুলো চলে যাবে এটাও বুঝতে পারিনি। সুতরাং এখন মনে হয় ব্যস্ততার সময়টা কত সুন্দর হয়। এই জায়গাটায় আমি খুব ইনোভেটিভ কিছু করার ট্রাই করেছি এবং ট্রাই করেছি ডিফারেন্ট কিছু করতে। যেমন এখানে একটা পেস্ট্রি কর্নার আছে, যে পেস্ট্রি কর্নারে একদম ইনস্ট্যান্টলি একটা মানুষ কেক অর্ডার করবে, ডিজাইন দিবে, ইনস্ট্যান্টলি মেক করে দিবে, ওরকম একটা সিস্টেম আছে। এবং এখানে আমাদের ফুড কর্নার যেটা আছে সেটা একদম ইনস্ট্যান্টলি সব কিছু চোখের সামনে ইনস্ট্যান্টলি করে দিবে। লাইভ বেকারি এবং ফুডের যে বিষয়টা ইনস্ট্যান্টলি মেক করে দেয়, এটা খুব অ্যাভেলেবেল হলেও একদম ইনস্ট্যান্টলি দাঁড়িয়ে থেকে যে কোনো ডিজাইনের, যে কোনো ধরনের, যে কোনো কিছু কেক রেডি করে নেওয়াটা কিন্তু কিছুটা ডিফারেন্ট। সো আমি ট্রাই করেছি ওই ডিফারেন্ট জিনিসটা রাখার জন্য। আর সবথেকে বড় কথা হাইজিনটা খুব মেনটেন করার ট্রাই করছি, এটাও আমার খুব ভালো লাগে। এই উদ্যোগটা নেওয়ার আগে অনেকেই অনেক ধরনের কথা বলছে, অনেক কথা বলছে, মেয়ে এত পড়াশোনা করে এখন দোকান করবে, কেউ কেউ বলছে জজের বউ দোকান করবে, অনেকে অনেক ধরনের কথা বলছে, কিন্তু আমার কেন জানি ভালোই লাগতেছে, মানে আমি খুব এনজয় করতেছি বিষয়টা। এবং সব কিছুর পরেও হচ্ছে এটা নিজের, এটা ভালো লাগে যে এটা আমার, এটা আমার নিজের। আর প্রথম তো, একেবারেই প্রথম তো, সো প্রথম জিনিস মনে হয় সবার কাছেই খুব স্পেশাল এবং খুব সুন্দর হয়, সেটা যে কোনো কিছুই হোক, প্রথম প্রেম হোক, প্রথম সন্তান হোক, বা যেটা প্রথম হয় মানুষের লাইফে, ওটা মনে হয় ভ্যালুটা ভিন্ন থাকে। সো আমার ওই দিক থেকেও আমার মানে অন্যরকমভাবে ফিল করতে পারছি, আমার ভালোই লাগছে, মানে প্রত্যেকটা বিষয় আমি এখন খুব এনজয় করছি। ডায়াবেটিক পেশেন্টদের জন্য ভিন্ন কিছু করার চেষ্টা করছি, এটাও ভালো লাগছে। ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিছু একটা করতে পারছি, এটাও খুব ভালো লাগছে আমার। এটা আসলে উদ্যোক্তা হয়ে ওঠার গল্প না, এটা আমি জাস্ট শেয়ার করলাম এই জন্য আমার ভালো লাগছে, আমি নতুন কিছু করছি। এটা উদ্যোক্তা হয়ে ওঠা কিনা আমি জানি না, বাট আমার ভালো লাগছে, আমি এনজয় করছি জিনিসটা।
সবাই বারণ করার মধ্যেও শুধু আমার হাজব্যান্ড কামাল, আমার বাবা, মানে আমার সব কিছুতে সাপোর্ট করা মানুষটা আমার বাবা এবং আমার শ্বশুর, যারা সারাক্ষণ বলছে পারবা করো, পারবা করো, আরও ভালো কিছু হবে, আরও ভালো করে করো, এইভাবে না ওইভাবে করো। আমার শ্বশুর একটা মানুষ প্রত্যেক দিন সকালে উঠে রাতের বেলায় ফোন করে জিজ্ঞাসা করতো কাজ কত দূর হয়েছে, কতখানি বাকি আছে। আব্বু একজন প্রত্যেকটা দিন জিজ্ঞাসা করতো যে কি অবস্থা, কই কই ল্যাকিংস আছে খুঁজে বের করো। আর কামাল তো সারাক্ষণ একই কথা বলে। ছোট ভাই বোনদের সাহায্যের কথা তো আলাদা করে বলার কিছু নাই। ছোট ভাইয়েরা হয় হচ্ছে আনপেইড এমপ্লয়ি 24/7, সো আমার সাথে এটাই ছিল। ছোট বোনের যে একটা সাপোর্ট, মানসিক সাপোর্ট স্টিল এখনও আছে। আর পার্টনার্সদের জন্যই মূলত আমার আজকের এই সিচুয়েশানটা ক্রিয়েট হওয়া। সো পার্টনার্সদের কথা আলাদা করে আসলে বলার কিছু নেই। হোপ আমার এই জার্নিটা খুব সুন্দর কাটবে।